Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো অনেকদিন পরে আবার চলে এলাম নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হলো আমার ফোনটা না খারাপ হয়ে গিয়েছিলো। ফোনটা ভীষণ সমস্যা হচ্ছিলো ভিডিও করতে, ভিডিও আপলোড করতে, আর ভিডিওর কোয়ালিটিগুলোও খুব খারাপ আসছিলো। আর ভিডিও কোয়ালিটি যদি খারাপ আসে তোমরা তো ভিডিও দেখবে না, আর এটা কেউ দেখতেও পছন্দ করে না। আর তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। আর এখন সকাল প্রায় 11টা 11:30 মতো বাজে। আমি এখন থেকে আমার নতুন করে ভিডিওটা স্টার্ট করছি। তো থাকো তোমার সাথে, তোমরা আমার সাথে আর কি। তো দেখতে পাবে সারাদিন কী কাজ করছি কি না করছি। সকালবেলা উঠে আমার ব্রেকফাস্ট অনেক আগেই হয়ে গেছে, আর ঘরটর গুছিয়ে, তো যাই হোক তোমাদের আমি দেখাচ্ছি। আর মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, মানে ঘেমে লিটারেলি ঘেমে যাচ্ছে আর কি। এত গরম পড়েছে আমাদের এখানে আজকে, প্রায় 40 ডিগ্রি মতো আছে ওয়েদারের, দেখলাম আর কি গুগলে দেখলাম ওয়েদার 40 ডিগ্রি মতো আছে। তো এই গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, তাও কী করবো, এই গরমে বাঁচতে হবে, থাকতে হবে, সবাইকে ভালোভাবে সুস্থভাবে থাকতে হবে। তোমরাও ভালো থেকো আর কি, সুস্থভাবে বেশি করে জল খাবে। তো চলো যাই হোক, ওগুলো তো তোমরা করবেই। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সকালবেলা উঠে পুরো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। এগুলোর ভিডিও তো আমি দেখাতে পারিনি, আর এত সকাল সকাল তো অনেক সকালে ঘুম থেকে উঠেছে হয়েছে আর কি। তো এই ঘরটা সব গুছিয়ে, তো দেখো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর তোমাদের তো দেখালামই যে ঠিক আছে। দেখো চলো কি কি করি। এখন যাব গিয়ে মাছ কাটা রয়েছে, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, সেইগুলো কাটতে হবে, তারপরে রান্না করবো, এখনও অনেক কাজ। তো চলো থাকো আজকে আমাদের সাথে, মানে আমার সাথে সারাদিন। তো দেখো এই বাটা মাছগুলো এনেছে, এই বাটা মাছগুলোকে এখন সমস্তটা কাটতে হবে আমাকে, তারপরে এগুলোকে রান্না করব। তো চলো মাছগুলো কাটা যায়, তারপরে তো দেখবেই কি করা যায়। তো চলো মাছগুলো কেটে নিই।
তো আমি তো ওইদিকে মাছ কাটতে বসে গেছি, আর ও বললো যে এত গরম পড়েছে দিদি, তুই কি আমপুরার শরবত খাবি? আমি বললাম হ্যাঁ বানা তাহলে, বানালাম, খেলে আর কি মন্দই হয় না, শরীরটাও ঠান্ডা হবে, গরমে প্রাণটাও জুড়াবে। তো ওদিকে আমপুরাও বানাচ্ছে, আর তোমরা যদি আমপুরার রেসিপিটা দেখতে চাও সেটাও আমি দেখিয়ে দেবো। আর এখন তোমরাও আমপুরাটা কী করে বানায় সেটা স্লোমোতে দেখে, মানে স্পিডে আর কি দেখে নাও। আর পুরো ভিডিওটা আমি তো তোমরা দেখতে চাইলে আমি অবশ্যই দেখিয়ে দেবো, সেটা আগেও বলছি এখনও বললাম। তো চলো ও আমপুরা বানাচ্ছে, দেখো কী করে ও আমপুরাটা বানায়।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
দেখো দেখতে কি সুন্দর হয়েছে না? হ্যাঁ ঠিক যেরকম দেখতে সুন্দর হয়েছে খেতেও ঠিক সেই রকমই আমি হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখো। তো দেখো আমি মাছ বলেছিলাম আমি মাছগুলো কাটতে বসেছি। এবার মাছগুলো কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর লবণ হলুদ মাখিয়ে দেখো আমি একপাশে ভাজাও বসিয়ে দিয়েছি।
তো চলো মাছগুলো আমি ভাজতে লাগি। এবার দেখো মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এক এক করে যে এইভাবে মানে বাটা মাছ আর কি, বাটা মাছের ঝাল রান্না করা হয় তোমরা তো সবাই জানো, আমি ঠিক সেইভাবেই বাটা মাছের ঝালটা তৈরি করে নেব। তো থাকো আমার সাথে।
Can't take it in my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
সকালবেলা রান্না টান্না করে ওঠার সেরকম কোনো ভিডিও করতে পারিনি। তারপরে এত গরম পড়েছে, দেখো চুলগুলোকে পুরো উঁচু করে বেঁধে রেখেছে। আর বেঁধে রাখলে কি ওপরে ফ্যানও চলছে, কিন্তু তাও যথারীতি ঘেমে যাচ্ছি। মানে পুরো দেখতে পাচ্ছি চোখ মুখের অবস্থা, ঘেমে পুরো জল। তো যাই হোক, এই গরম তো সহ্য করতে হবে, সব জায়গায় গরম পড়েছে এত। আর হলো তোমার তারপরে রান্নাবান্না করে উঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। এবার সন্ধ্যের সময় ওটা চাটা খেয়ে সন্ধ্যের খাবার টাবার খেয়েছিলাম, তো সেগুলো তোমাদের দেখাতে পারিনি। তো এখন যাবো, এখন রাত 9টা প্রায় বেজেই গেছে। এখন গিয়ে একটুখানি রান্না করব। তো দেখে কি রান্না করে, তোমাদের দাদা বললো যে মাছের মাথাগুলো রয়েছে ওই চচ্চড়ি খাবে আর কি, সেটাই রান্না করব, খেতে চেয়েছে। এবার এখন না তো করতে পারি না, বানিয়ে খাওয়াতে হবে। তো চলো আমি রান্না করি, তোমরা থাকো আমার সাথে।
মাথাগুলো এখন চচ্চড়ি বানাবো। তো একটা লেজা রয়েছে আর একটা পিস রয়েছে, এটাও চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। তো আমি এখন বানাতে লাগি, চলো।
তো দেখো মাছের মাথার চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই জানো, আর যারা যারা খাওনি তারাও বানিয়ে দেখো, খেতে ভীষণ।
তো রান্না বান্না করে রাতে ডিনার হয়ে গেছে, আর ভিডিওটা বেশি লং করছি না। আর এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শোবো, তো ফ্রেশ ট্রেশ হয়ে। তো ঠিক আছে চলো এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন সকালে। তো এখন টাটা।